সেই ভালো তবে তুমি চাও তবে আর কেন মিছে করুন নয়নে আমার মুখের পানে চাও এ চোখে ভাসিছে জল এ শুধু মায়ার ছল কেন কাঁদি তাও নাহি জানি নীরব আঁধার রাতি তারকার ম্লান ভাতি মোহানে বিদায়ের বাণী নিশি শেষে দিবা লোকে এ জল রবে না চোখে শান্ত হবে অধীর হৃদয় জাগ্রত জগত মাঝে ধাইব আপন কাজে কাঁদিবার রবে না সময় দেখেছি অনেক দিন বন্ধন হয়েছে ক্ষীণ ছেঁড়ো নাই করুন আর বসে গানে লাগিত না সুর কাছে থেকে ছিলে দূর যাও নাই কেবল আলসে পরাণ ধরিয়া তবু পারিতাম না তো কভু তোমা ছেড়ে করিতে গমন প্রাণপণে কাছে থাকি দেখিতাম মেলি আঁখি পলে প্রেমের মরণ তুমি তো আপনা হতে এসেছ বিদায় সেই ভালো তবে তুমি যাও যে প্রেমেতে এত ভয় এত দুঃখ লেগে রয় সে বন্ধন তুমি ছিঁড়ে দাও আমি বহি ধারে। তুমি যাও পরো পারে মাঝখানে বহুক বিস্তৃতি একেবারে ভুলে যেও শত গুণে ভালো সেও ভালো নয় প্রেমের বিকৃতি কে বলে যায় না ভোলা মরণের দ্বার খোলা সকলেরই আছে সমাপন নিবে যায় দাবানল শুকায় সমুদ্র জল থেমে যায় ঝটিকার রন থাকে শুধু মহা শান্তি মৃত্যুর শ্যামল কান্তি জীবনের অনন্ত নির্ঝর শত সুখ দুঃখ দলে কালচক্র যাই চলে রেখা পড়ে যুগ যুগান্তর যেখানে সে এসে পড়ে আপনার কাজ করে সহস্র জীবন মাঝে মিশে কত যায় কত থাকে কত ভোলে কত রাখে চলে যায় বিষাদে হরিষে তুমি আমি যাব দূরে তবুও জগৎ ঘুরে চন্দ্র সূর্য জাগে অবিরল থাকে সুখ দুঃখ লাজ থাকে শত শত কাজ এ জীবন হয় না নিষ্ফল মিছে কেন কাটে কাল ছিঁড়ে দাও স্বপ্ন জাল চেতনার বেদনা জাগাও নূতন আশ্রয় ঠাই দেখি পাই কি না পাই সেই ভালো তবে তুমি যাও